সকাল হলেই কি রান্না করব কি রান্না করব এটা ভাবতে ভাবতে আমার বেলা 12টা বেজে যায়। আর আমার মতো এরকম কার হয় অবশ্যই একটু কমেন্টে জানিয়েন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে ভিডিওটি একদম সকাল থেকে শুরু করলাম। আর এই তো আমি নাস্তা বানাবো, সকালের পরোটা বানাচ্ছি। আর আমি এখানে দুইটা পরোটা বানাবো, একটু মোটা মোটা বড় করে। আমার ছেলে আসলে সকালে পরোটা ছাড়া কোনো কিছুই খেতে চায় না, এজন্য ও একটার বেশি খাবে না, এমন আছে অর্ধেকও খায়। এর জন্য ওর জন্য পরোটা আমার বানাতেই হবে, এজন্য পরোটা বানাই। আর আপনাদের ভাইয়া তো সকালে বাসায় নাস্তা করে না, ও বাইরে নাস্তা করে। আর আমাদের দুইজনের জন্য দুইটা পরোটা হলেই হয়ে যায়। আর একটু চা বানিয়ে নেই, এটাই আমাদের সকালের নাস্তা। আর এত বেশি কিছু আমরা খাই না, অনেকে আছে ভাজি ডাল অনেক কিছুই খায়। আমরা কোনো কোনো দিন দু একটা ডিম পোস্ট করে খাইলে খাই, না খাইলে চা দিয়ে আমাদের খাওয়া হয়ে যায়। আর এই তো ডিম পোস্টটাও হয়ে গেল। বাবু বলতেছিল আম্মু একটু ডিম পোস্ট করো, আমি ডিম পোস্ট দিয়ে পরোটা খাবো। আর এই তো আমাদের নাস্তাটা হয়ে গেল, নাস্তাটা খেয়ে নিচ্ছি। আর আমার মেয়েকে একটু দিলাম, ও পাশে বসে দুষ্টুমি করতেছিল। তারপরে এই তো ছেলে মেয়ে নিয়ে নিয়ে একসাথে নাস্তাটা করে নিলাম। আর বৃষ্টি পড়তেছিল, তো ভাবলাম কি রান্না করি কি রান্না করি। আপনাদের ভাইয়া তো বাসায় নিয়ে এসে চলে গেছে গ্রামের বাড়িতে বিয়ের দাওয়াত খেতে, আমরা তো যাইনি, আমার বাবু ছোট এই কারণে। তাই ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করে নিই। তাই একটু যে পোলাও চাল দিয়ে মুগ ডাল আর মুসুর ডাল মিক্সড করে আমি খিচুড়ি রান্না করব। এবার আমি চালটা একটু ধুয়ে নিচ্ছি, ভালোভাবে কষলে ধুয়ে নিতে হবে। চালগুলো ধুয়ে এবার মেয়ের জন্য খাবারটা রান্না করে নিব। আমি বাবুর জন্য সুজি রান্না করে নিলাম, এরপর আমি খিচুড়িটা রান্না করে দিব। এখানে আমি এলাচ আর দারচিনিটা একটু ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। আমার রান্না বাড়ার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, একটু বেশি বেশি করে কমেন্ট করবেন আপনারা। আমার খুব ভালো লাগে যে কেউ আমাকে একটু কমেন্ট করুক, আমার অনেক ভালো লাগে। তারপরে এই তো এখানে আমি চালটা ধুয়ে রেখেছিলাম আর পানি ঝরিয়ে চালটা দিয়ে দিলাম। এবার হলুদের গুঁড়া আর লবণটা দিয়ে দিব। আমি এখানে কোনো রকম আদা রসুন বাটা দিব না, আমি এখানে রসুন কুচিটাও দিয়েছিলাম, এটা হয়তো দেখাইতে পারিনি। আর দিয়ে দিলাম এক চিমটির মতো জিরা। তারপরে একটু ভালো করে ভেজে নিব চাউলটা। আর এই তো গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা দিলে খুব সুন্দর ভাতটা ঝরঝরে হয়। আমি এভাবেই রান্না করি, আর আমার মনে হয় এটাতে আরও তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। এই তো একটু লো হিটে আমি পাশের চুলায় ভাতটা বসিয়ে একটু বেগুন ভাজা করে নিব।
আর এই বেগুনটা যে এত পরিমাণে তেল খাইছে ভাইরে ভাই, আমি আগে জানলে তো এই বেগুনটা ভাজি করতাম না। আমি বেগুন ভাজি একটু কম খাই শুধু তেলের কারণে। তারপর এই তো আর একটু তেল দিয়ে দিচ্ছি। আর বেগুন ভাজা দিয়ে খিচুড়ি খেতে অনেক বেশি মজা লাগে। আর আমার বাবু তো বেগুন ভাজা হলে কোনো কিছুই ওর লাগে না। আর এই তো ফ্রিজে 3টার মতো ইলিশ মাছ ছিল, সেটাও একটু ভাজা করে নিলাম। এগুলো দিয়ে খিচুড়ি খেতে ভাইরে ভাই অনেক বেশি মজা লাগে। আর এখানে পেঁয়াজ মরিচটা একটু ভেজে বেগুন ভাজা আর ইলিশ মাছটা ভেজে রেখেছিলাম, ওইটাই দিয়ে দিচ্ছি। আমার এটা হয়ে গেল বেগুন ভাজা আর ইলিশ মাছ। আর এদিকে খিচুড়িটাও হয়ে গেল। খিচুড়িটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর এই পোলাও চালে খিচুড়ি রান্না করলে না অনেক বেশি মজা লাগে। আর পোলাও চালের সঙ্গে যদি মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করো সেটা তো কোনো কথাই নেই, সুন্দর ঘ্রাণ আর খেতে অনেক বেশি মজা হয়। তারপর রান্না বাড়া কমপ্লিট করে খাওয়া দাওয়া শুরু করলাম। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবে।